আসসালামু আলাইকুম, আমি বিথি আক্তার, Siratul Mustaqim Islamic Academy র সহকারী শিক্ষিকা। আমি এখন চতুর্থ শ্রেণীর ৮ নং লেসন প্ল্যানের একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। বিষয়টি হচ্ছে tense. আসো আমরা আগে জেনে নেই tense কাকে বলে। কোনো কাজ সম্পাদনের সময় অথবা সময়কালকেই tense বলে। তারপরে হচ্ছে আমরা আরো জানব যে tense বলে দেয় কাজটি কখন হয়েছে, কাজটি কখন হয়েছে, অতীতে, বর্তমানে নাকি ভবিষ্যতে। যেমন আমরা একটা উদাহরণ দেখি, I eat rice, এর অর্থ হচ্ছে আমি ভাত খাই। আবার আরেকটা শব্দ সেন্টেন্স হচ্ছে I ate rice, এই বাক্যটির অর্থ হচ্ছে আমি ভাত খেয়েছিলাম। তো আমরা দুইটা বাক্যর মাধ্যমেই দুই ধরনের অর্থ খুঁজে পাচ্ছি। একটা হচ্ছে আমি ভাত খাই, আর একটা হচ্ছে আমি ভাত খেয়েছিলাম। এটা দুইটা টাইম নির্দেশ করেছে। এখন হচ্ছে আমরা জানব tense কত প্রকার। tense মূলত তিন প্রকার। এক নম্বর হচ্ছে প্রেজেন্ট tense, দুই নম্বর হচ্ছে পাস্ট tense, তিন নম্বর হচ্ছে ফিউচার tense.
এখন প্রেজেন্ট tense দিয়ে আমরা বর্তমান সময়ে কি কাজগুলো করেছি বা করছি বা প্রতিদিন অভ্যাসগত যে কাজগুলো করি সেটাকে বোঝায়। আর পাস্ট tense দিয়ে হচ্ছে আমরা অতীত সময়ে যে কাজগুলো করেছি সেটাকে বোঝায়। আর ফিউচার tense দিয়ে হচ্ছে আমরা ভবিষ্যতে কি কাজগুলো করব সেটাকে বোঝায়। এই প্রত্যেক প্রকারের tense হচ্ছে আবার চারটা ভাগে ভাগ করা যায়, সেগুলো আমরা একটু জেনে নিই। Indefinite, continuous, continuous, perfect, perfect continuous, perfect continuous. এই প্রত্যেকটা tense এই চার প্রকারের হয়, যেমন প্রেজেন্ট ইনডিফিনিট, এরপরে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, আরেকটা হবে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, আরেকটা হবে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আবার পাস্টের ক্ষেত্রেও এই একই কাজগুলো হয়, যেমন পাস্ট ইনডিফিনিট, তারপরে হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, তারপরে হচ্ছে past perfect, past perfect continuous. ফিউচারের ক্ষেত্রেও একইভাবে চার ভাগে ভাগ করা যায়, future indefinite, future continuous, future perfect এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এখন হচ্ছে এগুলো আমরা একটু উদাহরণ সহকারে দেখব। আমরা একটা প্রেজেন্ট ইনডিফিনিটের এক্সাম্পল দেই। এটা হচ্ছে প্রথমে একটা সাবজেক্ট থাকবে, যেমন I go to school, SCHOOL, school. এটার অর্থ হচ্ছে আমি স্কুলে যাই। এই কাজটা আসলে আমরা রেগুলারই করে থাকি, তাই এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। আর এটা চেনার আমাদের সহজ একটা উপায় হচ্ছে এটা আই হচ্ছে সাবজেক্ট, গো হচ্ছে একটা ভার্ব, আর এটুকু হচ্ছে এক্সটেনশন। এরকম যদি আমরা কোনো শব্দের মধ্যে পাই এটা হবে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। এখন হচ্ছে আমরা একটু পাস্ট ইনডিফিনিটটা দেখব। এটা হচ্ছে I went to school.
এটা হচ্ছে আমি স্কুলে গিয়েছিলাম। তো এই সেন্টেন্সটার অর্থ থেকে আমরা বুঝতে পারি যেটা অতীত সময় আমরা এই কাজটি করেছিলাম। আর এই প্রেজেন্ট ইনডিফিনাইট আমাদের চেনার সহজ একটা উপায় হচ্ছে, এটাতে প্রথমে আছে হচ্ছে সাবজেক্ট, তারপরে এটা গো হচ্ছে এটার মূল ভার্ব ছিল, এই মূল ভার্বের আমরা পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট পেয়েছি, এই ওয়েন্টটা থাকবে, আর হচ্ছে অবজেক্ট থাকবে বা এক্সটেনশন যেটাই বলো, এটা থাকলে আমরা অবশ্যই বুঝতে পারবো যে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট। এখন আমরা দেখব ফিউচার ইনডিফিনাইটের একটা উদাহরণ। যেমন I shall go to school. তো এই সেন্টেন্সের অর্থ দাঁড়ালো যে আমি স্কুলে যাব, মানে আমি স্কুলে চলেও যাইনি, স্কুলে যাচ্ছিও না, স্কুলে আমি সামনে যাব। তো এই ধরনের অর্থ থাকলে আমরা বুঝতে পারবো যে এটা ভবিষ্যতে হবে। আর যখন এটা ভবিষ্যতে হচ্ছে তখন এটা হচ্ছে ফিউচার tense. আর ফিউচার ইনডিফিনাইট আমাদের চেনার সহজ উপায় হচ্ছে এটাতে একটা সাবজেক্ট আছে, একটা অক্সিলারি ভার্ব আছে, তারপরে এখানে একটা ভার্ব আছে, বাকিটা হচ্ছে অবজেক্ট। তো এভাবে থাকলে আমরা সহজেই বুঝে নিব যে এটা হচ্ছে ফিউচার ইনডিফিনাইট tense. আমরা এখন দেখব হচ্ছে আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস tense টা আমাদের এখন কিভাবে হয়। কন্টিনিউয়াস tense টা দেখব। তো এটা করতে গেলে আমাদের আবার একটা সাবজেক্ট লাগবে, যেমন আই, তার সঙ্গে একটা অক্সিলারি ভার্ব লাগবে, I am, a গো। এই সেন্টেন্সটা দিয়ে হচ্ছে আমরা আবার আর একটা কন্টিনিউয়াস সেন্টেন্স তৈরি করতে যাচ্ছি যাতে চিনতে সহজ হয়। যেমন এখানে ছিল হচ্ছে I go to school, তো এটাকে হচ্ছে আমরা একই রেখে একটু পরিবর্তন করে দিব। তো এখানে প্রথমে সাবজেক্ট দিব আই, তারপরে একটা অক্সিলারি ভার্ব আমাদের যেহেতু লাগবে, আই এর পরে এম বসবে, গো ভার্বের পরে আমাদের আইএনজি লাগিয়ে দিলাম কন্টিনিউয়াস করার জন্য, I am going to school, আমি স্কুলে যাচ্ছি, মানে কাজটি।